আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশে দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগতেছে আমাকে হিজাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হিজাবটা কিন্তু গিফট করছে আমাদের হেলেন খান। যদি ভালো লাগে তাহলে বলবেন, তাহলে রেগুলার পরার চেষ্টা করবো। আমার কাছে তো আজকে পুরো অনেক ভালো লাগছে। যাই হোক, আপনাদেরকে যে গুড নিউজটা দিতে চাচ্ছি, ফাইনালি আলহামদুলিল্লাহ আমার রয়্যাল এনফিল্ডের পেপারস আমি পেয়ে গেছি। আর পেপারসটা যদি আপনাদেরকে দেখাই আপনারা খুশি হবেন যে ফার্স্ট অফ অল দেখেন এখানে কিন্তু একদম আমি ফার্স্ট ওনার Kazi Nourin হাফসা আমার নামটা আছে। আর সেই সাথে দেখেন নাম্বারটা কত সুন্দর, 667575, ঢাকা মেট্রো ল, বাংলাদেশে 667575 যেখানেই দেখবেন মনে করবেন Kazi Nourin সেখানেই আছে। আলহামদুলিল্লাহ এই বাইকের পেপারসটা আমার পাইতে প্রায় 1.5 মাস সময় লাগছে। নিজে অনেক অক্লান্ত পরিশ্রম করছি, দৌড়াদৌড়ি করছি, দৌড়াদৌড়ি করে কিন্তু এই বাইকের নাম্বারটা আমি করছি। বাংলাদেশের সর্বপ্রথম 350 সিসি বাইকের একজন ফিমেল ওনার হিসাবে আপনাদের সামনে আজকে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের দিনে আপনাদেরকে জানাবো যে এই বাইকের সার্ভিস কোয়ালিটি নিয়ে কি কি সমস্যা আমি পড়ছিলাম, কি কি সমাধান পাইছি, বাইকের নাম্বারটা কেমনে পাইলাম, আর কিভাবে এই আমি ফার্স্ট ওনার হইলাম, সবকিছু ইন ডিটেলসে বলবো। এত সুন্দর একটা চাবির রিং আমাকে গিফট করার জন্য সাদমান অটোমোবাইলসকে অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। চলে আসলাম একটা ফুয়েল পাম্পে, এখন এখান থেকে তেলটা নিয়ে নিব। আরে স্লো মোশন, আবার তাকায় দেখতেছে। যান ভাই যান, আমাকে ফুল দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলগুলো আসলে ভরা দরকার, কারণ 350 সিসি, এটাতে তেল অনেক বেশি খাবে, এটাই আসলে স্বাভাবিক। কিন্তু এখন যেহেতু একটা ব্রেকিং পিরিয়ডে আছে, এই ব্রেকিং পিরিয়ডের মধ্যে তেলটা আরও বেশি খাবে, সো তেলটা ফুল রাখাই বেটার। দুই দাগ থাকতেই তেলটা ফুল করে নিচ্ছি। আপনাদেরকে বললাম না যে আমি ওই যে ফুল ট্যাঙ্ক করলাম, তেলগুলো কমে গেল কেন, এখান থেকে তেল বের করে বাজাজ পালসারের মধ্যে ভরছি, বুঝছেন? এই জন্য আসলে এখানে আরো দেন, আরো দেন ভাইয়া, আরো দেন, এই যে একদম এটা ভরে দেন, বাস পারফেক্ট। কত গেল? কত? আর কয় লিটার গেল?
9 লিটার 113 গ্রাম।
9 লিটার 113 মিলিগ্রাম। আচ্ছা, এই মুহূর্তে একটা মেজর কাজ করব, সেটা হচ্ছে যেহেতু ট্যাঙ্ক ফুল করছি, সো আমি এখন আমার বাইকে অকটেন বুস্টার ঢালবো। এটা বুঝতেই হবে, কারণ 350 সিসি কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না বাইকের ফুয়েল কোয়ালিটি নিয়ে, কারণ ফুয়েল কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে এই অকটেন বুস্টারটা আমাকে বাঁচাবে।
ওরে বাবা, আরে ওকে, অকটেন বুস্টারটা পুরোটা ঢালা যাবে না, অল্প ঢালতে হবে, যেহেতু একদম পুরো কানায় কানায় ভরা, সামান্য একটু ঢেলে দিই। ওকে ডান। ওকে, অকটেন বুস্টারটা সম্পর্কে অনেকের অনেক ধরনের মিথ আছে। আমি অকটেন বুস্টার আপনারা যা মন চায় তাই বলেন, আমি ঢালবো, কারণ বাংলাদেশের ফুয়েলের কোয়ালিটি ভালো না। ফুয়েলের কোয়ালিটিটা একটু ভালো করার জন্যই আসলে যত রকম অ্যাডিটিভস, অকটেন বুস্টার এগুলো ইউজ করতে হয় কিংবা করা উচিত। দেশের বাইরে সবাই করে, বাট বাংলাদেশে একটা মিথ চলতেছে যে তেল ভরলেই হয়, ইঞ্জিন অয়েল পাল্টাইলেই হয়, আর কোনো কিছু লাগে না। বাট এই মিথ থেকে আল্লাহই জানে বাংলাদেশ কবে বেরোবে, কিন্তু বাইরের দেশে কিন্তু এই ধরনের মিথ চলে না, সবাই কিন্তু এগুলো মেনটেন করে। আপনারা যারা যারা স্পোর্টস করে কিংবা মোটো জিপি টোটো জিপি যারাই যা কিছু করে না কেন, মানে সবাই কিন্তু এই ধরনের অকটেন বুস্টার কিংবা অ্যাডিটিভস এগুলো সবাই ইউজ করে। আমি যেই বাজাজ পালসার N250 বাইকটা চালাইতাম, ওইটা আমি পুরা 7000 কিলোমিটার আমি হাইলিভাবে এই সিস্টেমগুলো মেনটেন করছি, অকটেন বুস্টার ইউজ করছি, ফুয়েল অ্যাডিটিভস ইউজ করছি, 40 শুটার ইউজ করছি, ময়েশ্চার শুটার ইউজ করছি। এটার সাউন্ডই আলাদা, এটা যেই কিনা থ্রটলটা মুচড়ায় সাউন্ড শুনে অবাক হয়ে যায়। আরও অনেকেই তো কিনছে N250, ওদের সাউন্ড আর আমার বাইকের সাউন্ড একেবারেই আলাদা। মানে এটাতে বোঝা যায় আসলে মেনটেন্যান্স করলে যে বাইকের রেসপন্স অন্যরকম হয়, এটা একেবারেই ট্রু, এটা কোনো ভুল কথা বা মিথ্যা কথা না। Royal Enfield 350 সিসি Hunter নিয়ে কথা বলতেছিলাম, সেটা বলি। আমার বাইকের রেজিস্ট্রেশন হইতে প্রায় এক মাসের মতো সময় চলে যায়। তার one of the big reason হচ্ছে আমার বাইকের যেই ফার্স্ট পার্সন ছিল সেই পার্সনের নামে এই বাইকটা এন্ট্রি করা ছিল। তো আমার প্ল্যানিং ছিল, যেহেতু আমি আপনাদের Kazi Nourin বাংলাদেশের প্রথম Royal Enfield ইউজার, আমার ইচ্ছা ছিল যে আমি এটা কখনোই সেকেন্ড ওনার হব না, আমি এটার ফার্স্ট ওনারই থাকবো যেমনি হোক। আমি অনেক কষ্ট করছি, এটা নিয়ে পেপারস রেডি করছি, তারপরে অফিসিয়ালি মুভ করছি। ওরা সবাইকে এখন এই মুহূর্তে অফিসিয়ালি নতুন করে নাম্বার দিচ্ছে না, শোরুম পেপার যেটা মালিকের নামে হয় সেটা তারা চেঞ্জ করে দিচ্ছে না। কেন দিচ্ছে না আমি জানি না, বাট এটা দেওয়া উচিত, এটা প্রত্যেকটা কোম্পানি দেয় নামমাত্র কিছু টাকার বিনিময়ে। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে, মানে তাদের এই সিস্টেমটাই অফ, তারা কোনো মতেই দিবে না। অনেক কষ্টে এই বাইকটার প্রথম ওনার হয়েছি আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট, অনেক চড়াই উতরাই পার করার পরে আমি আমার এই বাইকের ফার্স্ট ওনার হইতে পারছি। যারা যারা কিনা Royal Enfield সেকেন্ড হ্যান্ড কিনতেছেন তাদের ক্ষেত্রে একদম আপনাদেরকে স্ট্রিক্টলি বলে দিলাম, আপনারা যদি ফার্স্ট ওনার হইতে চান বর্তমানে পারবেন না, অনেক টাফ। তারা এই সিস্টেমটা কবে খুলবে আমি জানি না, but as early as possible royal এনফিল্ডের কর্তৃপক্ষের নিকট হাম্বল রিকোয়েস্ট। অনেকের স্বপ্ন থাকে, অনেকে আছে না যে মোটর সাইকেল কিনে টাকার প্রয়োজন তারা বিক্রি করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে নতুন যে ওনার হবে তার নামে যদি শোরুম পেপারটা না দেন তাহলে তাদেরও অনেক ধরনের, আমি যেরকম সাফার করছি একটা মাস, মানে আমি মানুষের দ্বারে দ্বারে অনেক মানুষের কাছে আমি হেল্প খুঁজছি, অনেক জায়গায় অনেক জায়গা থেকে রিজেকশন খাইছি। সো অনেক কষ্ট হয়েছে, কেউ কেউ আবার অনেক টাকাও চাইছে। তো এই কষ্টগুলা, এই হ্যাসেলগুলো আপনারা করায়েন না। আপনারা বাংলাদেশের ফার্স্ট রিনাউন্ড একটা কোম্পানি ইফাদ মোটরস, আপনারা Royal Enfield আনছেন, আপনারা আমাদের বাইকারদের স্বপ্ন পূরণ করছেন। তো এখনও আপনাদের উচিত যে আমাদের এই স্বপ্নটাকে আরও বাস্তবায়ন করা। অনেকে আছে আমার মতো, অনেকে আছে যারা কিনা রয়্যাল এনফিল্ডটাকে তাড়াতাড়ি পাওয়ার জন্য প্রি বুকিং দেওয়ার পরে 6 মাস 7 মাস অপেক্ষা করতেছে, অনেকে অপেক্ষা করতে পারতেছে না। যারা বিক্রি করে দিচ্ছে তাদের কাছ থেকে এই বাইকটা নেওয়ার পরে সবার কিন্তু এই কষ্টটা করতে হচ্ছে। হয় দেখা যায় যে ফার্স্ট মালিকের নামে পেপারস রেডি করতে হইতেছে, ফার্স্ট মালিকের নামে পেপারস রেডি করার পরে নেম ট্রান্সফার করতে হইতেছে। অথচ দেখেন ডবল টাকা দিয়ে তো একটা বাইক কিনতেছেই, বাইক কেনার পরে দিয়ে সেকেন্ড মালিকের জন্য নতুন করে আবার তার নামে পেপারস টেপার সব জমা দিয়ে আবার নাম ট্রান্সফার করা লাগতেছে। এটা একটা হ্যাসেল না বলেন? Royal Enfield আপনারা চাইলেই পারেন, আপনাদের দ্বারা সম্ভব। আপনারা তাড়াতাড়ি এই সিস্টেমটা উঠায় দেন, আপনারা টাকা নেন, টাকা নিয়ে যেরকম যারা কিনা 2-3 হাজার টাকা নিচ্ছে, 2-3 হাজার টাকা নিয়ে আপনার শোরুম পেপারটা চেঞ্জ করে দিচ্ছে, এটা তো সিস্টেম সবাই করে। তো আপনারা সেই ক্ষেত্রে দেখা গেল যে যেহেতু আপনারা 350 সিসি বাইক প্রোভাইড করতেছেন আমাদেরকে, আপনারা টাকা কয়টা বেশি নেন, টাকা কয়টা বেশি নিয়ে হইলেও এই শোরুম পেপারের সিস্টেমটা আপনারা অ্যাক্টিভ করেন, বন্ধ রাখেন না, এটা করেন না। এটা করলে হবে কি, বাইকারদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়ন আর হবে না। দেখা যাবে যে Royal Enfield চালাইতেছে, মনের মধ্যে কষ্ট নিয়ে চালাইতেছে। এই জিনিসটা আপনারা করে দেন। এবার আসি হচ্ছে রয়্যাল এনফিল্ডের সার্ভিসের কথা। বাইকটা কেনার পরে আমি কিন্তু তেমন একটা চালাইতে পারি নাই, যেহেতু বাইকের পেপারস আমার কাছে ছিল না। কিন্তু বাইকের পেপারস আমার পাওয়ার পরে আমি রাত্রেবেলা যখন বাইকটা ব্রেকিং শেষ করার জন্য আমি বেরোইছি, তখন আমি এই সমস্যাটা পাইছি। এই প্রবলেমটা পাওয়ার পরেই কিন্তু আমি সার্ভিস সেন্টারে যোগাযোগ করি, সার্ভিস সেন্টারে যোগাযোগ করে সার্ভিস সেন্টারের লোকজনকে বলি সমস্যার কথা। দেন ওইখানে আমাকে আসতে বলে, আমি আসার পরে আমি গেলাম, তারা আমার এই সমস্যাটা যাচাই করে। যাচাই করার পরে তারা সেকেন্ড কোনো চিন্তা করে না। আমি কিন্তু একদম পুরো মুখ টুক ঢেকে গেছি যাতে আমার কেউ না চিনে, আর মনে হয় না আমার কেউ চিনছে, কারণ আমি এমনভাবে মুখ টুক ঢেকে গেছিলাম চেনার কোনো কথা না। কিন্তু এরপরও দুই একজন চিনে ফেলছে গলার ভোকাল শুনে। যাই হোক, ফাইনালি আমার মোটরসাইকেলের যে পেছনের ডিস্কটা যেটা টাল ছিল ওটা তারা চেঞ্জ করে দেয়। সেই ক্ষেত্রে আমি এতটুকু বলতে পারি যে আপনারা যদি একদম থাকে না নিজস্ব নিজেরা যদি একটু যাচাই বাছাই করে যদি নিজেদের এই সমস্যাগুলো আপনারা নিয়ে যান, Royal Enfield যদি রিজনেবল গ্রাউন্ড দেখে, তারাও আমার বিশ্বাস আপনাদের যে কোনো সমস্যা সলভ করে দিবে। সেই দিক থেকে আমি যদি সার্ভিস সেন্টারের কথা বলি, সার্ভিস সেন্টারের ব্যবহার অনেক ভালো ছিল।
মান অনেক ভালো ছিল। এখন খালি শেষ ভরসা দেখতে হবে মাইলেজ কেমন দেয়। যদি মাইলেজ ভালো দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, অকটেন বুস্টার তো ঢাললাম, আর অলরেডি 5.7 কিলোমিটার আমি এটা রাইডও করে ফেলছি কোনো রকম সমস্যা ছাড়াই। ভালো, মানে টোটাল সব কিছু মিলে আমার বাইক চলছে হচ্ছে 270 কিলোর মতো মাত্র। এখনও ব্রেকিং শেষ করার অনেক বাকি। কি রে ভাই, এই লোক আবার কি বলতেছে? হাত ছাইরা আফসোস করতেছে, গালাগালি করতেছে, কি বলবো আর। আবার চালাচ্ছে প্যাডেলে। এইসব মানুষরা হর্ন দিতেও আসলে মায়া লাগে। রোদের মধ্যে আমি একটা হিটওয়ালা বাইক চালাইতেছি তাই জীবন বেড়ে যাচ্ছে, আর এই লোক প্যাডেল ঘুরে রিক্সা চালাইতেছে, খারাপই লাগে। আমি আশাবাদী Royal Enfield এই বাইকটা আমি চালায়া পজিটিভ আমার ফিল হইতেছে, আমি পজিটিভ থাকবো আশা রাখি। যদিও এই যে ক্লাসটা তুলনামূলক হার্ড, মানে যখনই আমার N250 বাইকটা আমি চালাই, চালানোর পর এটা চালালে মনে হয় যে আমি একটা মানে ট্যাঙ্ক চালাইতেছি লিটারেলি, এরকমই মনে হয়। তো আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা করে আগায় যাচ্ছি, দোয়া রাখেন। এখন মাইলেজটা ভালো দিলে হয়, মাইলেজ যদি ভালো না দেয় তাইলে আসলে আগানোটা মুশকিল হয়ে যাবে। আজকে বন্ধুরা এখানে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। যারা যারা ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে লাভ you so much. আমি জানি অনেক বেশি লেট করতেছি আমি, এটার জন্য আমি খুবই সরি। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি রেগুলার হওয়ার, ইনশাল্লাহ রেগুলার হয়ে যাব। আপনারা জাস্ট আমার সঙ্গ ছাড়েন না, পাশে থাকেন। আপনারা কিন্তু আমার অনুপ্রেরণা, এটা কিন্তু ভুলেন না। This is your Kazi Nourin signing off.